আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমাদের সামনে যে শেডটি দেখতেছেন এটা হচ্ছে যে একটি ফুলকপির শেড। তো আমাদের এখানে এগুলো আর কি দ্বিতীয় ধাপে রোপণ করার জন্য এই ফুলকপির চারাগুলো রোপণ করা হয়েছে। প্রথম ধাপে আমরা কিছু ফুলকপি রোপণ করেছি, আর এগুলো হচ্ছে যে মরিচ। এখানে আমাদের অসংখ্য শেড রয়েছে, তো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর এই কপির চারাগুলো কিভাবে রোপণ করা হয় সেগুলো বিস্তারিত আলোচনা করব। এখানে হচ্ছে যে মরিচ এবং কপি। আর আমরা সাধারণত জমিতে কপি মরিচ একসাথে দিয়ে থাকি, একসাথে রোপণ করে থাকি। সাথী ফসল হিসেবে বলতে অধিক লাভের জন্য আমরা এই ব্যবস্থাপনাটা করে থাকি। তো এই যে এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে যে মরিচের চারা, আর ওইগুলো হচ্ছে ফুলকপির চারা। এখানে আরো শেড রয়েছে।